আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অক্সিজেন একটা মেলা হচ্ছিল, আজকে সেখানে গিয়েছিলাম। আমার চোখে আপনারা দেখে নেন মেলাতে যেসব জিনিস ছিল। কিছুক্ষণ ঘোরার পর একটু ঝালমুড়ি খেলাম। এক প্লেট ঝালমুড়ি তিরিশ টাকা ছিল। তারপর আরও কিছুক্ষণ ঘুরলাম। আমি মেলার থেকে একটা ফুলের টব, একটা ট্রে, একটা চুলের কাঁটা, একটা মাস্ক, একটা হিজাব নিয়েছিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।